দেখেন তো আপনারা সবাই, এই সুন্দরী আপামনিকে আপনি চিনেন নাকি?
যে না, গাঞ্জা খাই কুল পাই না।
একটু মনে করে দেখেন, হচ্ছে বাংলাদেশের বিখ্যাত টিকটকার সেলিব্রিটি।
সঠিক বলেছেন।
মতন টিকটকার সেলিব্রিটি মেয়েদের সবাই খুঁজতে আছে।
আফসোস।
তুমি ছোট ছোট জামা করে ভিডিও বানাও, তোমার ভিডিও তোমার দেখবে, এত সুন্দর ভিডিও আমরা দেখতেছি, দেখে অনেক ভালো লাগছে। তুমি ছোট ছোট জামা কিনে ভিডিও বানাও,
ভালো হয়ে যা, এখনো সময়।
তোমার এত সুন্দর ভিডিও কি মিস করা যায় নাকি? আর একটু সরালে ভালো লাগে। টিকটকের মানুষ এখন এইটাই চায়, টিকটকের মানুষদের পিছন পাটটাই ভালো লাগে।
কোন মেয়ের কথা কইতেছো?
যারা এতদিন টিকটক বানাচ্ছেন তাদের ভিডিও ভাইরাল হয় না, তারা এই আপামনির সাথে যোগাযোগ করবেন।
সঠিক বলেছেন।
এই আপামনি পিছন পাট দেখায় ভাইরাল হয়েছে, আপনারা নয় সামনে পাট দেখায় ভাইরাল হবেন।
জানি।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
আপনারা দেখছেন নাকি? না দেখলে দেখেন, দেখেন পুরাই পাকা ফজলি আম দুইটা চায়া রয়েছে। আপনাদের যাদের বড় বড় ফজলি আম আছে এরকম টিকটকে দেখায় ভাইরাল হবেন,
খুশি হলাম তোমার কথা শুনে।
আপনাদের ভিডিও 100% ভাইরাল হবে। ড্রেসটা পরছো ওই ড্রেসটা না পরলেই চলতো, টিকটকে মানুষ আর বেশি করে দেখতো ভিডিওটা। দেখেন তো ভাই, ফজলি আম দুইটা সুন্দর আছে না? এরকম
হ্যাঁ।
আম কয়জনের আছে? পুরাই দেশি, খাইতে অনেক স্বাদ হবে।
কি লাভ হলো আমার সাথে নাটক করে?
টিকটকার আপামনির সাথে যে ভালো অভিনয় করতে পারবো তার গাছের ফল সে খাইতে পারবো।
I like it. I like it. I like it.
ফল দুটা কচি আছে অনেক।
অ্যাওয়ার্ড তো পাইলা না।
বাপ রে বাপ, সামনে যে পিকচার বাসটাছে এই পিকচার দেখলে তো মানুষের রাতে ঘুম হারাম হয়ে যাবো গা।
ওই ওই এটা করে কোনোদিন মনে মনে।
আমার এই আপামনি যে গরম লাগছে, আর একটা গরম বেশি লাগলে পারে পুরা ড্রেসে তো ফালাই দিব।
তুমি এসব কি বলছো?
তোমার কাছে এত সুন্দর ফজলি আম কি করে বড় করলে সবাইকে একটু বলো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এরকম আম তোমার কাছে ছাড়া কারো কাছে না। এখন বুঝতে পারছি গরমে তোমার গাছের আম দুইটা ফাইটে পুরো হয়ে গেছে গা,
ইস, মিথ্যে কথা।
তাই
নিচে রস পড়তাছে, এখনই খাওয়ার সময়। জাতি জানতে চায় তোমার গাছের আম দুইটা ওয়েট কত।